রোজ রোজ একঘেয়েমি রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। কোনো রকম আটা ময়দা ছাড়াই সবজি দিয়ে একটি দারুণ স্বাস্থ্যকর tiffin recipe. এটা আপনারা চাইলে স্কুলের টিফিনে রাখতে পারেন অথবা রাতের ডিনারেও রাখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সির মধ্যে নিতে হবে এক কাপ সুজি আর এক কাপ জল দিয়ে একটা মসৃণ পেস্ট করে নিতে হবে। আর মিশ্রণটা একটা বোলের মধ্যে নামিয়ে নিতে হবে। আর মিক্সির মধ্যে যতটা মিশ্রণ লেগে আছে অল্প একটু জল দিয়ে মিক্সিটা ধুয়েও জলটা নিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, আর দিয়ে দিতে হবে এর মধ্যে অল্প একটু পনির। পনিরটাকে আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর এই পনিরটা দিলে এই পরোটার রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পনিরটাও ভালো করে গ্রেট করে দিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, দিয়ে দিতে হবে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স। এইবার এই সব উপকরণগুলো সুজির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আরও কিছুটা পরিমাণ জল লাগবে, তাই আমি আরও হাফ কাপের মতো জল পরে অ্যাড করে দেবো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু বেকিং পাউডার। আমি এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার নিয়েছি। আর বেকিং পাউডারটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দিলে পরোটাটা অনেকটা সফট হবে, এতে পরোটাটা খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন। মিশ্রণটা আমার একেবারেই রেডি। এইদিকে একটা তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ভালো করে ব্রাশ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। এইবার দু চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ব্যাটারটাকে ঠিক চামচের পেছন দিয়ে এভাবে চাড়িয়ে দিতে হবে। ব্যাটারটা ভালো করে চাড়ানো হয়ে গেলে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় এক মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে। এক মিনিট পরে ঢাকাটা খুলে এটাকে আবার উল্টে দিতে হবে। যখন উপরের দিকটা শুকনো হয়ে যাবে এটাকে আবার উল্টে আবারও ঢাকা চাপা দিয়ে আবারও এক মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। আর অল্প একটু তেলও দিয়ে দিতে হবে। এইভাবে যদি ঢাকা চাপা দিয়ে পরোটাটা রান্না করে নেওয়া হয় তাহলে ভেতরের সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এতে পরোটাটা খেতেও ভালো লাগবে। এইভাবে পরোটাটাকে উল্টে পাল্টে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এরকম একটু হালকা লালচে কালার হয়ে যাবে এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এরকম করে আমি সব পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। পরোটাগুলো আমার একেবারেই রেডি। আর আমি এখানে টমেটো সসের সঙ্গে এটি পরিবেশন করে নিচ্ছি। আর আপনাদের একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন পরোটাগুলো কতটা সফট হয়েছে, একেবারে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এই রকমই নরম তুলতুলে পরোটা আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম আটা ময়দা ছাড়াই সুজি ও সবজি দিয়ে এই রেসিপিটি আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা আপনারা স্কুলের টিফিন অথবা রাতের ডিনারে রাখতে পারেন। আর আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে। ঠিক এইরকমভাবে পরোটাগুলো বানিয়ে নিতে হবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।